বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, হে মুসল্লিগণ, হে মমিনগণ, আপনাদের সামনে আজকে একটি আলোচনা নিয়ে আসলাম আল্লাহর 99 নাম থেকে। যে আমরা সংসারের মধ্যে একটা টেনশনে থাকি, আমার ছেলে মেয়ের পড়ালেখায় মন নেই, আমার ছেলে মেয়ের স্বাস্থ্য ভালো নেই, আমার ছেলে মেয়ে রোগাক্রান্ত, বিভিন্ন ফেসাদে পড়ে থাকে এবং দেখা গেছে ডাক্তার খরচ দিতেই থাকতে হয়, দিতেই থাকতে হয়। তবে একটা সংসারে, মধ্যবিত্ত একটা সংসারে দেখা গেছে তারা উপরে উঠতে পারে না, না পারে নিচে নামতে। এই মধ্যস্তরের লোকেরা খুব কষ্টে থাকে। এর মধ্যে যদি ছেলে মেয়েদের ডবল ডবল ঔষধপত্র খরচ যায় এবং সেই ছেলের স্বাস্থ্য ভালো না, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, পড়ালেখায়ও মন মস্তিষ্ক ভালো না, মেজাজ খিটখিটে, তখন এই ভবিষ্যৎবাণী তার কি ভালো হবে? ওরকম ভালো দেখা যায় না। তবে আমি আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে ছেলে মেয়েদের মাথার ব্রেন শক্তি এবং শরীর সুস্থতার জন্য আল্লাহর 99 নাম থেকে একটি নাম আপনাদের সামনে নিয়ে উপস্থিত হইলাম। সেই নামটি আপনারা কিভাবে কোনভাবে জপনা করবেন, কোনভাবে কি করবেন তা আমি বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। হে মুমিনগণ, হে মুসল্লিগণ, আজ একটু খেয়াল করে শুনবেন। ছেলে মেয়েদের গলায় এই নাম লিখিয়া বাঁধিয়া রাখিলে উহার স্বাস্থ্য সবল, ব্রেন শক্তি, মনোবল এবং বাবা মায়ের প্রতি সালাম শ্রদ্ধা ফিরে আসবে। সেই নামটি হলো ইয়া আলিয়ু। এই নামটি হলো ইয়া আলিয়ু। এই নামটি যদি একটি সাদা কাগজের মধ্যে লিখে, ছোট করে লিখে একটা কবজে একে মোম দিয়ে আটকিয়ে যখন সেই ছেলে মেয়ের গলাতে দিয়ে দেওয়া হবে, তখন সেই ছেলে মেয়ের প্রতি কেউ কুদৃষ্টি করতে পারবে না, কেউ তাদের ক্ষতি করতে পারবে না। এমনকি তাদের মাথার ব্রেন শক্তি ভালো থাকবে এবং তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মনে জ্ঞানে কোনো খিটখিটে মেজাজ থাকবে না। তবে আজকের এই আলোচনাটি কেন এনেছি? এই জন্য এনেছি, অনেক সংসার ফ্যামিলির মানুষে এই কষ্ট অনুভব করে। মাস্টার বলে আপনার ছেলের খিটখিটে মেজাজ, পড়া দিলে পড়তে চায় না, এবং দেখা যায় বিভিন্ন তালবাহানা করে, আমার শরীর ভালো নেই, আমি চলে যাব, আমি এখন পড়ব না, মানে মাস্টারের সাথে সহকারে খারাপ ব্যবহার করে এবং দেখা গেছে বাড়িতে নিজের বাবা মায়ের সাথেও খারাপ ব্যবহার করে। তো এখন কি করবেন? আল্লাহর এই নাম ইয়া আলিয়ু, ইয়া আলিয়ু, এই নামটি যদি হরদম জপনা করে তাহলে তো ভালো। দেখা যায় বাচ্চা মানুষেরা এই হরদম এই নামটি জপনা করতে পারবে না, তারা ভুলে যাবে। তারপর যতটুক পারে ততটুক করলো।
কিন্তু ইয়া আলিয়ু এই নামটি সুন্দর করে আরবি অক্ষরে লিখিয়া একটি ছোট্ট কবজে ভরিয়া মোমদা আটকিয়ে ছেলে হোক মেয়ে হোক তাদের যে কজনের এরকম সমস্যা আছে সব কয়জন ছেলে মেয়ের গলায় বাঁধিয়ে দেবেন। ইনশাল্লাহ আল্লাহর ইয়া আলিয়ু এই নামের গুণে আপনার ছেলে মেয়ে সুস্বাস্থ্য ভালো থাকবে, ব্রেন শক্তি ভালো থাকবে, ব্রেন ঠান্ডা থাকবে এবং বাবা মাকেও মানিয়া চলবে। তবে ছোটোখাটো আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি, বড় আলোচনা অনেকেই বিরক্তিবোধ করে। আচ্ছা, এরপর আরেকটা বিষয় হলো যে আল্লাহর 99 নামের কোন কোন নামে কোন বিপদ মুক্তি হয়, কোন কোন নামে কি হয়, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন যে আমাদের এই বিষয়ে একটি আলোচনা দেবেন বা এই একটা সমস্যার কারণে একটা আলোচনা দেবেন। অবশ্যই কমেন্টের মধ্যে যখন আপনারা এটা উল্লেখ করে দেবেন, অবশ্যই আমরা ওই ধরনের আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তবে আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদের সামনে যেন উপস্থিত হওয়া যায়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।